আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। সামার টাইমে হয় কি, যখনই একটু রোদ উঠে আর কি, সামার টাইম বলতে এখন সামার টাইম কিন্তু শেষই বলা যায়, সেপ্টেম্বর চলে এসেছে। তো সকালবেলা দেখা যায় একটু ওয়েদার যদি একটু ভালো হয় তো গার্ডেনে ঘুরতে চলে আসি। তো গার্ডেনে কি কি আমার হলো বা আমার শিমগুলো বড় হলো কি না, আমার টমাটোসগুলো একটু পেকে উঠলো কি না, সেই দিকেই মনোযোগ থাকে আর কি। তো ঘুরে ফিরে গার্ডেনে বেড়াতে খুবই ভালো লাগে। যদিও এই বছরে সামার বলতে রোদের দেখা আমরা তেমন একটা পাইনি, খুবই বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল। তো সেটা আসলে গার্ডেনিংয়ের জন্য কতটা উপযোগী আমি জানি না। তবে এবারে যারা ভালো গার্ডেনাররা আছেন, আমি তো ছোটোখাটো একজন গার্ডেনার, তো যারা বড় বড় ভালো ভালো একেবারে পারদর্শী গার্ডেনাররা আছেন, তারাও দেখি এবছর অনেকেই কমপ্লেন করছে যে এবারে ওয়েদার একদম ভালো হয়নি বা ফসল ফলানোটা অত বেশি হয়নি, ওরা তেমন একটা ফসল পায়নি যারা গার্ডেনিং করেছেন। তো এই আমার গার্ডেনে ছোটোখাটো যা হয়েছে তাতে আমি সন্তুষ্ট। যদিও আসলে আমারও একই কমপ্লেন, এবারে ওয়েদার অনুযায়ী কিন্তু আসলে ফসল একেবারে হয়নি আর কি, গ্রোথ হতে খুবই অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এই আমার ছোটোখাটো টমাটোস আমি চাষ করেছি, তার মধ্যে তিন ধরনের টমাটোস ছিল, ভাইন টমাটোস, চেরি টমাটোস আর এই স্টেক টমাটোস। এই যে বড় টমেটোটা দেখছেন, এটাই হচ্ছে স্টেক টমেটো। তো এই যে টমেটো, এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ, বিভিন্ন সুপার শপে এখন খুবই ভালোই উঠছে এই টমাটোসটা। এই প্রথমই কিন্তু আমি এটা রোপণ করেছি। তো এই টমাটোসটাকে স্টেক টমেটো বলে। আর এটার প্রাইস দেখে একটা টমাটোই, মানে বড়সড় একটা টমাটোই দেখি প্রায় নিয়ারলি 1 পাউন্ডের কাছাকাছি। তো এই জন্যই এবার এটার চাষ করলাম। বেশ কিন্তু আমার অনেকই টমেটো হয়েছে সেটা, কিন্তু পাকছে না যেহেতু রোদ নাই। তো যাই হোক, কাঁচা পাকা টমেটো কিছু কেটে নিলাম, ভাবছি আজকে কিছু রান্না বান্না করব। তো বেশ ভালোই লাগছিল আসলে নিজের ফলানো ফসল কাটতে। তো এই আমার কাঁচামরিচগুলো বেশ ঝাল। তো টমাটোস একটা পেপার দেখে একটু বড় হয়েছে, সেটাও কেটে নিলাম। আর বেশ কিছু আমার মিন্ট, তো মিন্ট দিয়ে আসলে অনেক কিছুই খাওয়া যায়, সালাদে মিন্ট দিলে আমার খুবই ভালো লাগে। প্লাস ওই দিন বোরহানি বানিয়েছিলাম, সেখানেও আমার এই ফ্রেশ মিন্টটা দিয়েছিলাম, এত মজা হয়েছিল। তো এই কিছু শিম, দেশি শিম কিন্তু এবার আমার বেশ কিছুটা হয়েছে আলহামদুলিল্লাহ। বাট কিছু কিছু মানে অল্প পরিমাণে তোলা হয় প্রায় সময়, তো ওটা দিয়েই দেখি আজকে কিছু রান্নাবান্না করব ভাবছি। তো এই তো কিছু সবজি কেটে নিলাম, যদিও আমার একেবারে অল্প স্বল্প আমার ফসলের বাগান, তারপরে কিন্তু আমার অনেকই প্রিয় আর অনেকই ভালো লাগছিল আর কি ফসলগুলা ছিঁড়তে। তো এই আমার শিম আর আমার বেশ কিন্তু এবার হয়েছে ধনে পাতা। ধনে পাতা মাশাল্লাহ আমি অনেকই সংরক্ষণ করেছি, প্লাস খাচ্ছিও। আর এবারের মানে ধনে পাতার কোয়ালিটিটাও আমার এত ভালো, একেবারেই কোনো উইড নাই, একেবারে হেলদি ধনে পাতা। আর খুবই মানে কি বলবো, একেবারে ফ্লেভারটা এত দেশীয়, একেবারে অর্গানিক একটা ফ্লেভার আর কি, এত ভালো লাগছে। মাছে বলেন, চিকেনে বলেন, একটু দিলে, আর ভাজি ভর্তার তো দিলে তো কথাই নাই, এত মজা হয়, ফ্লেভারটাই মানে পাল্টে যায় আর কি। তো যাই হোক, আমরা কিছু তুলে নিলাম।
Aida, look. Hello, look, what, you got some vegetables?
I like it.
Yeah, you like it, pepper?
Oh, what's this?
It's pepper.
Mommy.
Okay.
I can make it now.
Aida?
Huh? Oh, no, Mommy.
What Aida doing?
I know.
What are you making, roti?
Daddy. Daddy.
এই তো আমার কাঁচা পাকা টমাটোস, কিছু শিম, ক্যাপসিকাম আর ফ্রেশ ফ্রেশ ধনে পাতা। তো ভাবছিলাম এই সমস্ত কম্বিনেশনে একটা খুব সুন্দর মাছের টক রান্না করা যায়, তো সেটারই প্রস্তুতি নিচ্ছি। তো নিজের হাতের বোনা, বোনা না, নিজের হাতে ফলানো সবজি খুব মানে কি বলবো, খুব যত্ন নিয়ে কাটছিলাম। আসলে কখনোই কেনা সবজিগুলো এত যত্ন নিয়ে কাটা হয় না। তো যাই হোক, খুব সুন্দর করে আস্তে আস্তে কাটছিলাম, সেটার আসলে মজাই আলাদা, নিজের ফলানো ফসল কাটতে আমি খুবই এনজয় করি। তো এই আমার কিছু মাছের টুকরা আমি ভেজে নিচ্ছিলাম লবণ আর হলুদ দিয়ে।
তো দেখা যায় আসলে আমাদের বাসার মধ্যে মাছটা আমি আর উমায়রা আর ফাইজা খুব সামান্য ট্রাই করে, but rest of the people in my house ওরা কিন্তু তেমন একটা খাইতে চায় না। তো যাই হোক, আমি কিছু রসুন কুচি দিয়ে দিলাম, সাথে কিছু মেথি আর কিছু অনিয়ন্স আর লবণ দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো লবণটা কিন্তু প্রতিবারই দেই, বাট বলা হয় না বা দেখানো হয় না। তো আমার ভ্লগে অনেক সময় কমেন্টস আসে যে লবণ দেওয়া হয়নি, কিন্তু লবণ আসলে দেই সব সময়, আসলে বলা হয় না এটাই, বা দেখানো হয় না। তো যাই হোক, একটু কষে আসলেই আমার পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনে জিরা, সামান্য একটু কারি পাউডার। তো এটা নিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে দেব। তো একটু কষানো হয়ে গেলেই সে আমার কেটে রাখা ভেজিটেবলগুলা, কাঁচা পাকা আমার টমাটো, শিম আর ক্যাপসিকাম, সেগুলাই দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। তো এই তো একটু সামান্য কষানোর জন্য ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এগুলা যখন একটু অর্ধ সেদ্ধ হবে তখনই আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তো এই তো মাছটা দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে আবারও এটা কিছুক্ষণ কষানোর জন্য ঢেকে দেব। তো আমার মনে হয় আমার দর্শক যারা আছেন তারা আমার থেকেও রান্না বান্না অনেকই ভালো পারেন, বাট তারপরও আপনাদের সাথে আমার ডেইলি লাইফের কিছু অংশ শেয়ার করা এই যা। তো রেসিপি বলতে তেমন <laughs> রেসিপি না, এগুলা খুবই কমন কুকিং। তো যাই হোক, লবণ আর সামান্য একটু পানি দিয়ে একটা ঝোল ঝোল আমি মাছের টক রান্না করে নিচ্ছি। আর এই ছিল আমার চিকেনও রান্না হচ্ছে বাচ্চাদের জন্য যারা ফিশ খায় না। তো খুব আমার গার্ডেনের ফ্রেশ ধনেপাতা আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে আমার মাছের টকটা নামিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছিল আসলে, অর্গানিক সবজির স্বাদই আসলে আলাদা। তো আমার আইদামণি রাতের বেলা হলেই কিন্তু খুব যত্ন সহকারে ড্রয়িং করতে পছন্দ করে, নিজের মনে অনেকক্ষণ বসে বসে সে কিন্তু ড্রয়িং করে, আমার খুবই ভালো লাগে। তো এই তো আরেকটা ছোট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি আপনারা সবাই এনজয় করেছেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।